আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে চকলেট কেক কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি বড় সাইজের দুইটি ডিম নিয়েছি। আপনারা কুসুম দুটো আলাদা করে নিলেও পারবেন, কিন্তু আমি কুসুম দুটো আজকে আলাদা করে নিই, একসাথে দিয়ে বিট করে নিব। এখানে আমি হাফ কাপের অর্ধেক চিনি নিয়েছি। আপনারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা হাফ কাপ চিনি নিয়ে নেবেন। আমি অল্প পরিমাণ চিনি নিয়ে প্রথমে বিট করে নিব কিছুক্ষণ। বিটার স্পিড কমে রেখে চিনিটা না গলা পর্যন্ত আমি এভাবে বিট করে নিব। কিছুক্ষণ বিট করার পর বাকি যে চিনিগুলো ছিল ওগুলো আমি এখন দিয়ে দিব। বাকি চিনিগুলো দেওয়ার পর এভাবে আমি কিছুক্ষণ বিট করে নিব। আমি বিটারের কাঁটাগুলো দিয়ে নাড়া দিয়ে দেখব চিনি কচকচ করছে নাকি। চিনি কচকচ করার কারণে আমি আরও কিছুক্ষণ বিট করে নিব। এখানে দেখা যাচ্ছে বাটির চারপাশে চিনির দানা লেগে আছে। এগুলো আমি একটা স্প্যাচুলা দিয়ে চারপাশের চিনিগুলো নিচে নামিয়ে দিব। এই চিনি যদি ঠিকভাবে না গলে কেকের উপর একটা ভিজা ভিজা ভাব থাকবে। এই চিনি না গলার ফলে অনেক সময় কেকের ভিতরে কাঁচা থেকে যায় আমাদের। ডিমের ফোমটা সাদা হয়ে আসলে আমরা বিটারে কাঁটা দিয়ে যে কোনো একটা সংখ্যা লিখে দেখব। সংখ্যাটা যদি ডেবে যায় তাহলে বুঝবো ফোমটা আরও বিট করতে হবে। এখানে আমার সংখ্যাটা নিচের দিক চলে গেছে, তাই আমি বুঝলাম ফোমটা আরও কিছুক্ষণ বিট করতে হবে। বিটারে কাঁটা দিয়ে আবার একটি সংখ্যা লিখে নিলাম। এবারও ফোমটা পারফেক্টভাবে বিট হয়নি, আমার আরেকটু ফোমটা বিট করতে হবে। এভাবে আমি ফোমটা আরও কিছুক্ষণ বিট করে নিব। এখানে আমি রেডম্যানের হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আরও হাফ চা চামচ চকলেট পেস্ট দিয়ে দিলাম। এখন চকলেট পেস্ট দেওয়ার ফলে কিছুক্ষণ আমি বিট করে এগুলো মিশিয়ে নিব। বিট করা হয়ে গেলে এখন আমি বিটারের কাটা বন্ধ করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আমি আগে থেকে শুকনো উপকরণগুলো চেড়ে রেখেছিলাম, সেগুলো এখন এখানে দিয়ে নিলাম। আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে শুকনো উপকরণগুলো মিক্সিং করা। এই শুকনো উপকরণগুলো আলতো হাতে আমাদের আস্তে আস্তে মিক্সিং করতে হবে। আমরা যদি মন মতো জোরে জোরে নিজের ইচ্ছে মতো মিক্সিং করতে যাই তাহলে কেকটা শক্ত হয়ে যাবে। এখানে বাকি উপকরণগুলো দিয়ে নিলাম। আপনারা চাইলে উপকরণগুলো একসাথে দিয়ে নিতে পারেন। আমি সবসময় দুইবারই দিয়ে থাকি। অনেক সময় একসাথে দিতে গিয়ে দেখা যায় ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়, এতে করে কেক বেশি ফুলে ওঠে না। এভাবে আমি আলতো হাতে আস্তে আস্তে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আমাদের খেয়াল রাখতে হবে যাতে ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়।
এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে নাড়া দিয়ে দেখব কোনো শুকনো উপকরণ আছে কিনা। এখানে দেখা যাচ্ছে কিছু অল্প শুকনো উপকরণ আছে। এগুলো আমি আবার কিছুক্ষণ মিক্স করে নেব আলতো হাতে। কেকের কাজ করা হচ্ছে খুবই ধৈর্যের ব্যাপার। ধৈর্যের সাথে যদি আমরা কাজ করে থাকি তো অবশ্যই আমরা একটা ভালো রেজাল্ট পেয়ে থাকব। আগে থেকে আমি একটি মোল্ডে কাগজ বিছিয়ে নিয়ে সেখানে তেল ব্রাশ করে নিয়েছি। উপর থেকে ব্যাটারটা আমি মোল্ডে ঢেলে থাকবো। আর আমি এই কেকটা চুলায় বেক করেছি।